হ্যালো সবাইকে, আজকে আমি আমার সোনা বাবাইটাকে নিয়ে গিয়েছিলাম তিরিশ গোডাউন, কারণ এত এত গরম পড়তেছে আর কোথাও বের হওয়াও হচ্ছে না। তো আমরা চলে গিয়েছিলাম তিরিশ গোডাউন। বাট সেখানে গিয়ে একটা মানে জিনিস দেখতে পেলাম, সেটা হচ্ছে অনেক বাতাস। আর আমার বাচ্চাটা এত এত মানে বাতাসের ভিতর খেলতেছিল আর মজা পাচ্ছিল, যা আপনারা দেখতেই পাচ্ছেন। ও খুব দৌড়াদৌড়ি করতেছিল, খুব মজা করতেছিল। আমার তো অনেক ভালো লাগতেছিল। আসলে এই উত্তপ্ত গরমে আমার মনে হচ্ছে এভাবে নদীর পাড়ে গিয়ে বাতাস, তারপরে নদীর পাড়ের যে আবহাওয়াটা, বাতাসটা এত এত ভালো লাগবে আপনাদের, না গেলে বুঝবেন না। তো এই গরমে বাতাস যদি খুঁজতে চান তাহলে আপনারা এই ত্রিশ গোডাউনেই যাবেন, কারণ এখানে খুব বাতাস, খুব এত এত ভালো লাগবে, এত এত। এই যে দেখতেই পাচ্ছেন আমার বাচ্চাটা কি সুন্দর করে দৌড়াচ্ছে, খেলতেছি। ও তো খুব মজা পাইছে, ও তো বাসায় আসবে না এরকম একটা অবস্থা। কী বা ক্ষতি এরকম একটু বের হয়ে আমি আমার বাচ্চাকে আনন্দ দিলে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।